Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 27th May, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, গোয়েন্দা ব্যুরোর পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তপন কুমার ডেকা, অপশন সি। তিনি 1988 ব্যাচের ভারতীয় পুলিশ পরিষেবা কর্মকর্তা। 2 নম্বর, পোর্টল্যান্ড জানুস কুসোসিনস্কি মেমোরিয়াল প্রতিযোগিতায় নীরজ চোপড়া কোন পদক জিতেছেন? জিতেছেন রূপা, অপশন সি। নীরজ তার শেষ প্রচেষ্টায় 84.14 মিটার থ্রো করে দ্বিতীয় স্থান অধিকার করেছে। জার্মানির জুলিয়ান ওয়েবার 86.12 মিটারের সেরা থ্রো দিয়ে স্বর্ণ জিতেছেন, অপশন সি। 3 নম্বর, ভারতে প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন কোন রাজ্য চালু করেছে? উত্তরপ্রদেশ, অপশন বি। কাতারনিয়া ঘাট বন্যপ্রাণী অভয়ারণ্য এবং দুধওয়া টাইগার রিজার্ভের মধ্যে চলমান এই অনন্য ট্রেনটি একটি অবিস্মরণীয় বন অভিজ্ঞতা প্রদান করে। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস 24 জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। উৎসব রক্ষাবন্ধন, বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি, হোলি ইত্যাদি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। উত্তরপ্রদেশের মুখ্য স্বরাষ্ট্র সচিব নিযুক্ত হয়েছেন সঞ্জয় প্রসাদ। পুলিশ নিরাপত্তা বিভাগে স্কচ পুরস্কার পেয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের লখনৌতে প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের নামে একটি বীজ পার্ক স্থাপন করা হয়েছে। 4 নম্বর, কর্ণাটক সোপস অ্যান্ড ডিটারজেন্টস লিমিটেডের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তামান্না ভাটিয়া, অপশন বি। 5 নম্বর, ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নন ইনভেসিভ রক্ত পরীক্ষার যন্ত্র কোথায় চালু হয়েছে? হায়দ্রাবাদ, অপশন সি। ভারতের প্রথম এআই ভিত্তিক রক্ত পরীক্ষা হায়দ্রাবাদে চালু হয়েছে। হায়দ্রাবাদের নীলুফার হাসপাতাল সম্প্রতি এআই চালিত non invasive blood testing tool চালু করেছে। এই টুলটি 60 সেকেন্ডেরও কম সময়ে রক্তচাপ, অক্সিজেন স্যাচুরেশন, হিমোগ্লোবিন এবং এমনকি স্ট্রেস লেভেলের মতো গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগত অন্তর্দৃষ্টি প্রদান করে এক ফোঁটা রক্ত না নিয়েই। এটির লাগে একটি ক্যামেরা এবং ফেস স্ক্যানিং প্রযুক্তি।
6 নম্বর, নীতি আয়োগের দশম পরিচালনা পরিষদের সভার সভাপতিত্ব কে করেছেন? নরেন্দ্র মোদী, অপশন বি। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী নয়াদিল্লির ভারত মণ্ডপে নীতি আয়োগের দশম পরিচালনা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন। 7 নম্বর, কোন সংস্থা বিশ্বের প্রথম অ্যানিম্যাল হেলথ স্ট্যাটাস রিপোর্ট প্রকাশ করেছে? WOAH, option C. পুরো কথা হচ্ছে World Organization for Animal Health, headquarter হচ্ছে প্যারিস, ফ্রান্স। 8 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য পরিষদের 78তম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? Geneva, option B. প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 20 মে 2025 জেনেভায় বিশ্ব স্বাস্থ্য পরিষদের 78তম অধিবেশনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দেন। 9 নম্বর, কোন দেশ এশিয়ান প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনের সভাপতিত্ব গ্রহণ করেছে? ভারত, অপশন বি। 20 মে থেকে 22 মে 2025 তারিখে ইন্দোনেশিয়ার জাকার্তায় অনুষ্ঠিত গভর্নিং বডি মিটিংয়ের 67তম অধিবেশনে ভারত আনুষ্ঠানিকভাবে 2025-26 মেয়াদের জন্য এশিয়ান প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র এপ্রিল মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের PDF collect করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি মারা যাওয়া মুকুল দেব কে ছিলেন? তিনি একজন অভিনেতা ছিলেন, মৃত্যুকালে তার বয়স হয়েছিল 54 বছর, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 26শে মে হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, তামিলনাড়ু থেকে ভারতের 86তম দাবা গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? LR Srihari. দ্বিতীয় প্রশ্ন, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির নামকরণ শক্তি কোন দেশ করেছে? শ্রীলঙ্কা। এবং তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের কের সাংরি জিআই ট্যাগ স্বীকৃতি পেয়েছে? রাজস্থান। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, 2025 সালের বিশ্ব খাদ্য পুরস্কার কে জিতেছেন? সেকেন্ড কোশ্চেন, দোহা ডায়মন্ড লিগে নীরজ চোপড়া কোন পদক জিতেছেন? And third question, super bet দাবা ক্লাসিক টুর্নামেন্ট কে জিতেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 26শে মে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব কচ্ছপ দিবস কবে পালিত হয়? 23 মে।
2 নম্বর, মিস ওয়ার্ল্ড 2025-এর ট্যালেন্ট ফাইনাল কে জিতেছেন? মনিকা কেজিয়া সেব্রিং। 3 নম্বর, ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তরের পরবর্তী প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Major general David Zini. 4 নম্বর, বিশ্বের বৃহত্তম মহাকাশ গ্রেড টাইটেনিয়াম ইউনিট কোথায় উদ্বোধন করা হয়েছে? লখনৌ। 5 নম্বর, কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের নবম সদস্য পদ লাভ করেছে? আলজেরিয়া। 6 নম্বর, কোন রাজ্য সরকার খরিফ মরশুমের জন্য এআই ভিত্তিক মহাভিস্টার অ্যাপ চালু করেছে? মহারাষ্ট্র। 7 নম্বর, ইউরোপে ভারতীয় রাষ্ট্রদূতের সম্মেলনে কে সভাপতিত্ব করেছিলেন? এস জয়শঙ্কর। 8 নম্বর, কোন রাজ্যে সুপ্রিম কোর্ট ঝোপঝাড়কে বনভূমি হিসেবে ঘোষণা করেছে? মহারাষ্ট্র। 9 নম্বর, নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত প্রতিটি ভোট কেন্দ্রে সর্বোচ্চ ভোটারের সংখ্যা কত? 1200। শেষ প্রশ্ন 10 নম্বর, অরিজিনাল সিন বইটি কে লিখেছেন? জ্যাক ট্যাপার এবং অ্যালেক্স থমসন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।